মাত্র 13 টাকা থেকে শুরু।
মাত্র 13 টাকা থেকে শুরু।
জি জি জি, 13,
13 টাকায় কিনে এগুলো বিক্রি হয় কত? 40-50 টাকা।
জি জি, মিনিমাম তো 30 টাকা 35 টাকা। এটা অনেক সুন্দর এই পাটটা, মানে পায়জামা বলে আর কি, এটা খুবই মানে উন্নত মানের কাপড় দিয়ে বানানো হয়েছে এবং দামও কিন্তু কম।
হুম, আচ্ছা আচ্ছা। হুম,
এটা কিন্তু দেখেন 16 টাকা করে অ্যাভারেজ, এটা হলো 30 টাকা 3 সাইজ। এই যে আবার 25 টাকা থেকে এরকম আছে। এই যে বড় বড় হোলসেলারদের জন্য আমরা এই যে এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল হিসাবে রাখছি, এই যে পেডিয়ে করে মনে করে এবং যত পেডিয়ে এবং যত নিতে চায়।
এইরকম পেটি আকারে থাকে নাকি?
কিন্তু শীতের ব্যবসাটা অনেক লাভজনক ব্যবসা, যে যত বেশি একটু পুঁজিটা যদি একটু বেশি খাটাইতে পারে তাহলে প্রতিদিন মিনিমাম, হ্যাঁ মিনিমাম 1 থেকে 2 হাজার টাকা কামানোর ব্যবস্থা সম্ভব।
মিনিমাম 15-20 হাজার টাকার সম্ভব আর কি, যদি চায়।
জি, যদি চায় তাহলে মাসে ধরেন আমরা 40-50 হাজার টাকাও কামানো যায় এই ব্যবসা করে।
আচ্ছা
কিন্তু এই যে বড় বড় মোটামুটি অ্যাডাল্ট সাইজ 8-10 বছর, 5 বছর, 7 বছর এর থেকে শুরু করে 12-13 বছর পর্যন্ত, এগুলো আমাদের কাছ থেকে 35 টাকা থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, এই মালে কিন্তু প্রচুর গোমর ভাই।
হ্যাঁ,
এগুলি মনে করেন যে 250, 300, 350 টাকা নিয়ে মানে 500-600 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায়।
অনায়াসে বিক্রি করা যায়, দামও কম আছে।
জি জি, হুডির দাম বর্তমানে 60 টাকা থেকে শুরু, 60, 65, 70 এরকম।
এটা কিন্তু এমন একটা আইটেম, শীত যত পড়ে তা অন্তত আবার বেড়েও যায়।
এই যে হ্যাঁ জি, এই যে এগুলি প্রচুর পরিমাণে আমরা রেখে দিচ্ছি আমাদের পাইকার ভাইদের জন্য। ব্যবসার মধ্যে একটা জিনিস হলো, যত পুঁজি খাটাইতে পারবে তত সে ইনকাম করতে পারবে। যদি কেউ পারে না, ধরেন সে পারলো না, তার আর্থিক লাইন একটু দুর্বল, সে আগে চাকরি করতো অথবা বিদেশ থেকে আসছে অথবা হাতে টাকা নাই, সে যদি মিনিমাম এরকম 7-8 হাজার 10 হাজার টাকার মাল নেয়, তা হ্যাঁ মিলাই জিলে আমরা দিব ইনশাল্লাহ।
মিলিয়ে জিলিয়ে দিলেন আপনারা। আচ্ছা,
তো সে ভালো একটা মানে প্রফিট এই জায়গা থেকে পাবে ইনশাল্লাহ।
ওকে।
আর যদি কেউ ভালো সচ্ছল ফ্যামিলি, যে সে আগে চাকরি করতো বা এখন করে না, এখন ব্যবসা করার ইচ্ছা, সে যদি 20 হাজার, 30 হাজার, 50 হাজার, 1 লাখ টাকার মাল নিয়ে আসে এই শীতের ব্যবসাটা করে, তাহলে আমি ওই যে প্রথম কথাটা বলছি না, এরকম 30-40 হাজার 50 হাজার টাকাও কামানো সম্ভব।
হুম হুম, মানে এক কথায় পুঁজি যত খাটাইতে পারবে ততই হচ্ছে লাভের হিসাব। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে বেশি সেল করার আইটেম, যেটা হচ্ছে বাচ্চাদের হুঁশিয়ারি আইটেমের সন্ধান দিব। যারা ব্যবসার জন্য পাইকারি কিনতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই, কারণ এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করলে যেমন লাভবান হওয়া যায়, তেমন এই আইটেমের সেলটাও কিন্তু প্রচুর থাকে। তো কথা হচ্ছে একটাই, পাইকারি কিনতে হলে অবশ্যই আপনারা চলে আসবেন তাকওয়া গার্মেন্টসে। এটা অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়। কালেকশনগুলো দেখাবো, বিস্তারিত সবকিছুই জানাবো, আপনারা কিভাবে পাইকারি এখান থেকে কিনতে পারবেন। তো সঙ্গে থাকবেন আমাদের প্রোপাইটার। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, ভাই কি কি আইটেম আসছে একটু দেখতে থাকি স্টার্টিং এ।
ভাই? আমাদের কাছ থেকে জি, আমাদের হলো ভ্যান গাড়ির আইটেম থেকে শুরু করে একবারে শোরুম কোয়ালিটি পর্যন্ত শীতের যাবতীয় আইটেম, ঠিক আছে।
আচ্ছা,
যেমন এই যে আমাদের অল ওভার প্রিন্টের পায়জামা মাত্র 13 টাকা থেকে শুরু।
মাত্র 13 টাকা থেকে শুরু।
জি জি জি, 13,
13 টাকায় কিনে এগুলো বিক্রি হয় কত? 40-50 টাকা।
জি জি, মিনিমাম তো 30 টাকা 35 টাকা কমে।
তা এক থানায় এরকম বানা থাকবে হচ্ছে 12 পিসের বান্ডিল নাকি ভাইয়া?
জি জি জি, 12 পিসের সাইজ আছে কিন্তু ভাই, প্রত্যেক আবার সাইজ আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে আবার সাইজ আছে।
জি জি, এটা ভাই 2টা 3টা এরকম থাকে আর কি।
এটা কি কয় গ্রুপের সাইজ থাকবে? আচ্ছা, সব কি এভারেজ রেট?
জি এভারেজ। হ্যাঁ, আর এই যে এটা হলো আরেকটা জিনিস, হ্যাঁ এটা অনেক সুন্দর এই পাটটা, মানে পায়জামা বলে আর কি, এটা খুবই মানে উন্নত মানের কাপড় দিয়ে বানানো হয়েছে এবং দামও কিন্তু কম।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি ট্রাউজার। হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দেখেন 16 টাকা করে এভারেজ।
মাত্র 16 টাকা করে কেনা পড়বে দর্শক।
জি, মাত্র 16 টাকা করে।
দেখেন 16 টাকায় কিনবেন, 30-40 টাকা বিক্রি করলে অর্ধা অর্ধি লাভ থাকবে।
এই যে দেখেন এটা, জি জি, এটাও কিন্তু 16 টাকা করে। এটা জি, এক কালারের মধ্যে।
এটা আছে এক কালারের মধ্যে থাকবে নাকি?
এই না, তেমন থাকে না, তবে দুইটা থাকতেও পারে ভাই।
আচ্ছা, এগুলোর মধ্যে কি কোনো ছেঁড়া ফাটা সমস্যা তো নাই ভাইয়া?
আমরা তো একবারে আসলে সলিড যে একবারে এই করে বলতে পারবো এমন না।
থাকলেও চেঞ্জ করার সুবিধাটা আছে।
জি জি, সুবিধা আছে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ জি জি, এটা নোটের মধ্যে, এটা হলো, এটা 20 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি লোটোর মধ্যে। আচ্ছা, এগুলো তিন চার গ্রুপের মধ্যে থাকবে।
হ্যাঁ, 20 টাকা, 20 টাকা, 22 টাকা, এরকম 25 টাকা, বিভিন্ন রকমের থাকে।
আচ্ছা ওকে, কথা হচ্ছে একটাই, ডজনে ডজনে নিতে হবে, প্রত্যেকটার থেকে বান্ডিল ওয়াইজ নিতে হবে।
এই যে, হ্যাঁ, এই যে,
কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র ব্যবসায়ীরা ব্যবসার উদ্দেশ্যে পাইকারি কিনবেন।
জি জি, এই যে এটা আবার 15 টাকা করে দেখেন, অল ওভার প্রিন্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে 15 টাকা করে অল ওভার প্রিন্টের।
হ্যাঁ, অনেক সুন্দর, 15 টাকা, 16 টাকা।
এগুলো থান কাটা থাকে বিভিন্ন, না?
জি জি জি, সব থান কাটা থাকে।
আচ্ছা,
এই যে এটা হলো আবার একটু কফ সিস্টেম, হ্যাঁ কফ দেওয়া, দেখেন খুবই সুন্দর কাপড়, কিন্তু খুবই সফট এবং দামই কম, দামও খুবই কম।
এটা কফ দেয়া, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, 18 টাকা করে। এই যে এটা হলো 20 টাকা, 22 টাকা। তারপরে দেখেন এই যে শীতের মধ্যে হাইনেক, যেটা নাকি প্রচুর পরিমাণে বাচ্চাদের, এই যে ফুল স্লিভ হাইনেক এবং এলাস্টিক ফাইন।
হাইনেক ফুল স্লিভ।
দেখেন কাপড়ও কিন্তু খুবই মানে একটু মোটা এবং খুবই সফট।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 30 টাকা, 3 সাইজ। এটা আমাদের কিন্তু আরো কম দামে পাওয়া যায়।
3 সাইজ থাকবে, 30 টাকা করে কিন্তু এভারেজ রেট।
জি জি, এই যে আবার 25 টাকা থেকে এরকম আছে, 25 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, 25 টাকা করেও আছে।
এই যে দেখেন কত সুন্দর।
তো কথা হচ্ছে একটাই, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এই যে ভাই দেখেন প্রচুর প্রচুর আইটেম। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা হলো আবার আরেকটা সুন্দর জিনিস, এই যে বুকের মধ্যে স্টিকার দেওয়া, হ্যাঁ টুইন হাতা।
এই যে দেখতে স্টিকার প্রিন্টের মধ্যে থাকবে, টুইন হাতার ফুলাতা।
জি জি, হ্যাঁ ফুল হাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা একটু মোটা, এটা হলো এই যে কুর্তি কাপড়, কাপড় খুবই রানিং আর কি।
ওকে, এগুলো কত করে থাকবে?
এটা ভাই 25 টাকার থেকে শুরু আর কি, 25, 30, 35 এরকম।
25 টাকার থেকে শুরু, সাইজ ওয়াইজ প্রাইসের ডিফারেন্স থাকবে নাকি?
হ্যাঁ জি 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 জি, এই যে দেখেন এটা হলো আবার একটু উন্নত মানের কাপড়, মোটা এবং খুবই রিপ কাপড় বলে এটাকে, জি রিপের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, ওকে, রিপ কাপড়ের মধ্যে। ওকে, সবগুলোই থাকবে ডজন হিসেবে দর্শক, ডজন ডজন আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, জি, এই যে বড় বড় হোলসেলারদের জন্য আমরা এই যে এগুলো জাস্ট স্যাম্পল হিসাবে রাখছি, এই যে পেডিয়ে করে মনে করে, এবং যত পেডিয়ে এবং যত নিতে চায়, ঠিক আছে।
এইরকম পেটি আকারে থাকে নাকি?
আর এই যে এগুলো হলে একটু ঠান্ডা যখন বেশি হয়, বিশেষ করে এগুলো সারা বছর সবসময় চলে, তবে এগুলোর চাহিদা অনেক বেশি।
একটু বেশি। আচ্ছা আচ্ছা, বিশেষ করে উত্তরবঙ্গের শীত যে পড়ে, এটা তো প্রথমেই শুরু হয়ে যায় শীতটা উত্তরবঙ্গের দিকে।
জি, এই যে দেখেন, এর মধ্যে কিন্তু প্রচুর কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি খালি কিছু কিছু টাচ দিতেছি।
এগুলো কিরকম রেটে থাকবে ভাইয়া?
এগুলি ভাই আমাদের কাছ থেকে 25 থেকে শুরু, 30, 35, 40, 45, মানে বিভিন্ন রকমের, সব তো আর বলা যায় না।
তো আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে ভিডিওতে ভাইয়া আপনাদের যেহেতু নাম্বার দেওয়া থাকবে, কাস্টমাররা তো অনেকে আসতে পারবে না এত দূর দূরান্তে, অনেকে আপনাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে বা ইমো হোয়াটসঅ্যাপে যেভাবেই চাক ছবি টবি চাইলে তারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি জি জি, এই যে ভাই দেখেন, জি জি, অবশ্যই অবশ্যই, জি আমাদের কাছ সর্বনিম্ন ভাই আসলে অনেক আইটেম তো, শীতের ব্যবসাটা অনেক লাভজনক ব্যবসা।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
যে যত বেশি একটু পুঁজিটা যদি একটু বেশি খাটাইতে পারে, তাহলে প্রতিদিন মিনিমাম, হ্যাঁ মিনিমাম 1 থেকে 2 হাজার টাকা কামানোর ব্যবস্থা সম্ভব।
মিনিমাম 15-20 হাজার টাকার। সম্ভব আর কি, যদি চায়।
জি, যদি চায় তাহলে মাসে ধরেন আমরা 40-50 হাজার টাকাও কামানো যায় এই ব্যবসা করে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই শীতের আইটেমে কিন্তু লাভের পরিমাণ থাকে বেশি।
জি, এই যে দেখেন, এই যে শীতের পরে, হ্যাঁ অল্প সময়ের মধ্যে ভালো।
হ্যাঁ, আচ্ছা ট্রাউজার, এ তো একবারে অ্যাডাল্ট বয়েজ গ্রুপ।
জি, ট্রাউজার, এটা বয়েজ গ্রুপ এবং সব সাইজে আছে, দেখালাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেটে থাকবে ট্রাউজার স্টার্টিং?
এগুলি ভাই আমাদের কাছ থেকে 35, 40, 45 এরকম পাওয়া যাবে আর কি।
আচ্ছা, মুঠি মাল, এটাকে মুঠি মাল বলে অনেকে নাকি?
এই যে দেখেন, এটা হলো মুটি, এটা মানে শীতের মধ্যে সবচেয়ে বেশি পায়জামা সহ কিন্তু। হ্যাঁ, মুটি, হ্যাঁ নাকি।
আচ্ছা, মুঠি আইনিক, এটা কিন্তু ভাই এটার মধ্যে কোয়ালিটি আছে অনেক না?
জি জি, কোয়ালিটি আছে, প্রচুর পরিমাণে কোয়ালিটি।
আচ্ছা, মুঠিগুলো কিরকম রেট এখন বর্তমানে?
ভাই মুটিগুলির রেট তো আসলে এটা একটু মানে ভালো মন্দ আছে।
আপ ডাউন করে,
হ্যাঁ, এগুলি কিন্তু আমাদের আপ ডাউন করে এবং কোয়ালিটির উপর নির্ভর করে।
কোয়ালিটির উপরেও দাম ডিফারেন্স আছে।
এটা কিন্তু ইলাস্টিকের মধ্যে, হ্যাঁ এটা একটু রেট বেশি, আরেকটা আবার কম দামের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এটা কিন্তু
এ পাশে আর একটা আছে দেখতে পাচ্ছেন, এই যে বান্ডিলে বান্ডিলে। এগুলো কি আইটেম?
এগুলি কিন্তু ওই যে অনলাইন টুপি আর কি, এটা বাচ্চাদের অনলাইন টুপি, এটা টু পার্ট কিন্তু।
কানটুপি, অনলাইন টুপি যেগুলো। আচ্ছা আচ্ছা, টু পার্ট, এই যে গলার ইয়া ক্যাপ সহ নাকি?
জি জি জি, হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, এগুলো ডজন হিসেবে থাকবে না?
জি, এটা ডজন হিসাবে। এটা আমি আপাতত দামটা বলতেছি না, কারণ এটা প্রচুর পরিমাণে গুমর।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে আপনার এই বড়দেরও আছে, ছোটদেরও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ, এগুলি এই যে আপনার চায়না মোজা, চায়নার মধ্যে বাংলা কোয়ালিটি।
ওকে, এই যে ছোট বাচ্চাদের কানটুপি, হ্যাঁ, এগুলো চায়না মোজার মধ্যেও আসছে। এই পাশে দেখতে পাচ্ছি আবার এক কালার মধ্যে।
এই যে এগুলো হলো হ্যাঁ ইনটেক থান কাটা কাপড়, হ্যাঁ 6 কালারের এগুলো দেওয়া আছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, তারপরে এই যে পায়জামা, প্যাকেটিং পায়জামা আছে, ভালো ভালো শোরুম কোয়ালিটির পায়জামা।
হুম, এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি। আমরা একটা খুলে দেখাই, এই পাজামাগুলো কিন্তু দারুণ দর্শক। এগুলো টপসের সাথে সবচেয়ে বেশি চলে না ম্যাচিং করে?
জি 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 জি, হ্যাঁ দেখেন একটা মাল দেখেন।
এক পুরাটা টপসও তো আসছে ভাইয়া।
হ্যাঁ আছে আছে, সবই এসে গেছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু মেয়ে বাবুদের এই যে একেবারে ফুল প্যান্ট, হ্যাঁ চমৎকার
খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়। তারপরে এই যে অ্যাডাল্ট মেয়েদের জন্য বিশেষ করে এগুলোর মধ্যে প্রচুর কালেকশন, টাইস টাইস।
কালেকশন আছে।
হ্যাঁ, এটা হলো দেখেন এই যে প্লাজো, পুঁতি প্লাজো।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে প্লাজো প্যান্ট গুলা পুতির স্টাইলের।
জি জি জি,
কি চান, এক দোকানে বসে আপনি ব্যবসার যত লাগে আইটেম সব কিন্তু একসাথে বসে পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো আসছে, এই যে দেখতে পাচ্ছেন টাইস গুলা, হ্যাঁ প্রিন্টেড টাইস
এই যে দেখেন, এগুলো হলো টাইস। হ্যাঁ, মেয়েদের এগুলি কিন্তু আমাদের কাছ থেকে মাত্র এই যে বড় বড় মোটামুটি অ্যাডাল্ট সাইজ 8-10 বছর, 5 বছর, 7 বছর থেকে শুরু করে 12-13 বছর পর্যন্ত, এগুলো আমাদের কাছ থেকে 35 টাকা থেকে শুরু। হ্যাঁ, 35 টাকা থেকে শুরু, 45, 50, 55, এগুলি বিভিন্ন রকমের কালেকশন আছে।
35 টাকা থেকে শুরু মাত্র। আচ্ছা,
আর এই যে এদিকে দেখেন, এগুলো কিন্তু এই যে আপনার সেটিং, হ্যাঁ সেটিং মানে ফুল হাতার মধ্যে আছে, তো এগুলি বিভিন্ন রকমের দামের আছে।
ফুল স্লিভ। আচ্ছা, তো কথা হচ্ছে দামগুলো আপনারা জানতে চাইলে চেষ্টা করবেন সরাসরি আসার। হ্যাঁ ভাই, একটা কাস্টমার আপনার এখানে সরাসরি আসলে তো ভালো, কারণ ভিডিওতে তো আমরা সব দেখানো সম্ভব হয় না, সব কোয়ালিটি বোঝানো সম্ভব হয় না, ঠিক না?
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। জি জি, সরাসরি আসলে মানে সবচেয়ে একটু মানে মনটা একটু স্যাটিসফাই হয় আর কি, আসলে মানে সরাসরি দেখে আর আসলে আমরা একটু জি জি জি, হ্যাঁ অনেকে আমাদেরকে ফোন দিয়ে মানে এই প্রশ্নটা করে যে ভাই আপনারা যে দেখান আসলে কি সঠিক কিনা।
ওনারাও মন একবারে বিশ্বস্ততা পাবে যে না আসলে কথায় কাজে মিল আছে কিনা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি তাদেরকে অবশ্যই বলি যে ভাই এই জন্য অবশ্যই দেখার দরকার আছে, কারণ আমরা যা বলবো তা মানে 100% আল্লাহর রহমতে চেষ্টা করি, ঠিক আছে।
সত্য কিনা। আচ্ছা, পাশাপাশি আরো আইটেমগুলো আছে দেখতে পাচ্ছি আমরা।
এই যে এরকম সঠিক দেওয়া। তারপর এই যে দেখেন, এই যে ফুল হাতা গেঞ্জি, হ্যাঁ ফুল হাতা গেঞ্জি, জি জি জি, এই যে এগুলো কিন্তু ফুল হাতা টপস।
ফুল হাতা গেঞ্জি, এগুলো তো শোরুম কোয়ালিটির মাল দেখা যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ জি,
ফুল হাতা টপস আমরা একটু খুলে দেখাই। ফুল হাতা টপসে কিন্তু প্রচুর ডিজাইন আসছে ভাইয়ার কাছে, আমরা দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো, সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলোই থাকবে ডজন হিসেবে কিন্তু আপনাদের নিতে হবে।
প্রচুর ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন ফুল হাতা একেবারে লেটেস্ট আইটেম, কাজটাও কিন্তু দারুণ করেছে।
একদম আনকমন। এই যে দেখেন, দেখছেন, এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
তো টপসের যেহেতু আমরা রেট জানাচ্ছি না, আমরা আনুমানিক একটা ধারণা দেন তো ভাই, কত থেকে স্টার্টিং?
ভাই টপস আমাদের কাছ থেকে মানে 65 টাকা, 70, 75, হ্যাঁ 80, 85, বিভিন্ন রকমের। এই যে দেখেন, এটা হলো কোটি টপস।
কোটি টপস।
হ্যাঁ, এটা কোটি সিস্টেমের আরেকটা টপস।
আচ্ছা আচ্ছা, কোটি সিস্টেমের আরেকটা টপস থাকবে।
এই যে এই মালটা আমি দেখাই আসলে, এগুলো শোরুম কোয়ালিটির জন্য, এগুলো যারা শোরুমে বিক্রি করবে এরা এইটা অনায়াসে একটা মাল নিয়ে 200 টাকা বিক্রি করা যাবে।
হুম হুম
এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, তাও আবার এটা কিন্তু রামপার স্টাইলের ডিজাইনটা কিন্তু দারুণ করছে।
একদম সম্পূর্ণ, হ্যাঁ আপডেট কিন্তু একবারে খুবই আপডেট।
হ্যাঁ, আপডেট, চমৎকার।
এই যে লেসের মধ্যে আছে, তো এগুলি এভেলেবেল সবসময়ের জন্য ইনশাল্লাহ আমাদের কাছে পাওয়া যাবে আর কি।
এই যে সোয়েটার আইটেমগুলো, হ্যাঁ, লেডিস সোয়েটার বাচ্চাদেরও আছে।
এই যে সোয়েটার বাচ্চা থেকে শুরু করে, হ্যাঁ অবশ্যই আছে। এই যে হ্যাঁ হ্যাঁ ডজন ডজন না, এটা 6 পিস নেওয়ার আছে।
আচ্ছা, এগুলো কি ডজন হিসেবে নিতে হবে ভাই? হ্যাঁ, এগুলো 6 পিসও নিতে পারবে।
জি জি, এগুলি কিন্তু প্রচুর পরিমাণে চলে।
আচ্ছা, তো আমি কিন্তু উত্তরবঙ্গের ব্যবসায়ীদের উদ্দেশ্য করে বলছি, আপনাদের এখানে যেহেতু শীত আগে পড়ে, আপনারা চেষ্টা করবেন সরাসরি এসে এখান থেকে নেয়ার।
এই যে দেখেন কত সুন্দর
এই যে দেখেন, দারুণ এই ধরনের,
এই সমস্ত কিন্তু এই মালে কিন্তু প্রচুর কোমর ভাই।
হ্যাঁ,
এগুলি মনে করেন যে 250, 300, 350 টাকা নিয়ে মানে 500, 600 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায়।
অনায়াসে বিক্রি করা যায়।
জি জি
এর জন্য আমরা কিন্তু এক্সাক্ট প্রাইস জানাই নেই, আপনারা যোগাযোগ করবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন।
জি জি, এই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রাইসগুলো ইনশাল্লাহ জেনে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, লাগলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এটা কিন্তু স্যাম্পল, গোডাউন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রচুর পরিমাণ কিন্তু স্যাম্পল স্বরূপ রাখা আছে এগুলো।
এই যে দেখেন, এই সামনে এই যে দেখেন এগুলি আমাদের কাছে কিন্তু মাসুল ভাই এই যে সেট, জি
হ্যাঁ, বাচ্চাদের এই যে সেট না, এগুলো হচ্ছে শীতের আইটেমের সেট একেবারে।
এই যে দেখেন সেট কিন্তু অনেক সুন্দর সুন্দর সেট।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনার হুডি ক্যাপ সহ বাচ্চাদের ট্রাউজার সহ সেট যেগুলো থাকে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বান্ডিলে বান্ডিলে থাকে।
এবার এটা খোলো, এগুলো খোলো। জি জি,
ওনাদের স্যাম্পল আসছে, কথা হচ্ছে একটাই, যোগাযোগ করে নিয়ে নেবেন।
এগুলো কিন্তু প্রচুর সুন্দর কালেকশন।
নতুন নতুন সব ডিজাইন কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হুডি ক্যাপ সহ বাচ্চাদের সেট।
জি জি জি, এরকম কিন্তু অনেক ডিজাইন ভাই, ভিডিও লম্বা হবে এই জন্য আমরা কিন্তু সব দেখাইতে পারি, আনুমানিক ধারণা দেখাচ্ছি।
মানে জাস্ট আনুমানিক ধারণা দিচ্ছি এখানে আসলে কি পাওয়া যাবে আর কি। হ্যাঁ, তারপরে এখানে আবার
জি জি, আবার এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু অ্যাঙ্কার সেট। হ্যাঁ, এগুলো অ্যাঙ্কার পায়জামা সহ কিন্তু।
অ্যাঙ্কার, ফুলাত অ্যাঙ্কার। আচ্ছা, এই যে ছেলে বাবুদের মেয়ে বাবুদের দুটো ধরনের কিন্তু আপনার ক্যাপ সিস্টেমের পাবেন।
এই যে এটা একটা ফরাক সিস্টেমের একটা হুডি, এই যে মানে ফরাক আর কি।
আচ্ছা, পরবর্তীতে আপনার এই যে দেখতে পাচ্ছেন এগুলো আছে সেট, সব
এই যে এই সমস্ত সেট, এই যে এগুলো ফুল হাতার মধ্যে মনে করেন যে জি অ্যাভেলেবেল, এই ফুল হাতা হাফ হাতা
গেঞ্জি সেট বাচ্চাদের। স্টার্টিং কত থেকে আপনার এখানে গেঞ্জি সেট ফুল হাতা,
এগুলো ভাই 55-60 থেকে শুরু আর কি। এটা কিন্তু আবার অ্যাডাল্ট সাইজের এই সমস্ত মোটা কিন্তু ফুল স্লিপের দেখেন কত সুন্দর, এবং কাপড় কিন্তু খুবই মোটা, দেখেন এই যে খুবই সুন্দর, প্রচন্ড ঠান্ডার মধ্যে।
ফুল স্লিভ? ওরে ভাই দারুণ তো, সোয়েট শার্টের মতো কিছুটা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলি কিন্তু প্রচুর পরিমাণে রানিং, হ্যাঁ প্রচুর চলে।
প্রচুর চলে না? আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন সাইজের থাকবে আপনাদের কাছে না?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজ। এই যে দেখেন, এটা হলো অ্যাডাল্ট সাইজ, এই যে 8-10 বছরের মানে ছেলেদের।
আচ্ছা, এই যে হচ্ছে, আচ্ছা, এখানে ডজনে ডজনে কিন্তু পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এগুলি শহরের বিভিন্ন মেয়েরাও। জি জি, ডজন।
আমরা কিন্তু ওনার গোডাউনে আছি, গোডাউন থেকে দেখাচ্ছি স্টক কি পরিমাণ আছে দেখতে পাচ্ছেন আপনারা হাইনেকের মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আবার হাইনেক বড়দের অ্যাডাল্ট সাইজ, এটা মহিলারা খুবই পরে এবং পুরুষেরও পরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন, তারপরে ভাই সবচেয়ে শীতের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে জনপ্রিয় যেটা নাকি যেটা শীতের মধ্যে, শীতের ব্যবসার মধ্যে জরুরি, এটা থাকতে হবে, মানে এটা খুবই মানে কনফার্ম একটা জিনিস।
থাকতে হবেই। আচ্ছা, এই সেই জিনিস, সেটা হচ্ছে হুডি আইটেম নাকি?
এই যে দেখেন, সেটা হলো এই যে হুডি, এই যে দেখেন হুডি,
ও ভাই, হুডি তো দারুণ দারুণ কালেকশন আসছে দেখা যাচ্ছে।
<laughs> একদম নতুন কালেকশন নিয়ে আসছে আমাদের।
হ্যাঁ দেখেন দর্শক, এগুলো কিন্তু স্যাম্পল বান্ডিল, এগুলো সব স্যাম্পল রাখা, গোডাউনে থাকে হচ্ছে পর্যাপ্ত।
জি, আর দামও কিন্তু এখন অনেক কম আছে ভাই।
কত পিস চান নাকি?
হুডির দাম বর্তমানে 60 টাকা থেকে শুরু, 60, 65, 70 এরকম।
দামও কম আছে। এটা কিন্তু এমন একটা আইটেম, শীত যত পড়ে দাম তত আবার বেড়েও যায়।
এই যে হ্যাঁ, জি জি জি, এটা একটু কম বেশি হয়।
তো কথা হচ্ছে আগে আগে চেলে চেষ্টা করবেন মালগুলো নেওয়ার।
আর এই সমস্ত মালগুলি কিন্তু মানে দ্বিগুণ তিনগুণ লাভ হয়।
হ্যাঁ
এগুলির মধ্যে 60 টাকা 70 টাকা দিয়ে নেওয়া মানে 150-200 টাকা কিন্তু বিক্রি করা যায়।
ওকে,
হ্যাঁ, এর সাথে কিন্তু আবার এই সমস্ত পায়জামা এগুলি চলে।
এই যে কাফ সেট পায়জামাগুলো নাকি?
হ্যাঁ, এগুলো তো দেখাইছি। জি জি। তারপরে এই যে দেখেন এই সমস্ত মেয়েদের পায়জামা, পুঁতিওয়ালা পায়জামা দেখেন কত সুন্দর।
হুম,
তারপরে ভাই এই যে মোটামুটি স্বাভাবিক শীতের জন্য এই যে এই সমস্ত টুপি মাল প্রাথমিক পর্যায়ে কিন্তু এই যে সমস্ত ফাইন কটনের মধ্যে এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ ক্যাপ গেঞ্জিগুলো।
মানে শীতের প্রাথমিক পর্যায়ে এই মালগুলো চলে। আচ্ছা আচ্ছা, ক্যাপ গেঞ্জিগুলো নাকি?
হ্যাঁ, তারপরে এই যেগুলোর মধ্যে অনেক কালেকশন আছে ভাই।
ওকে,
সবচেয়ে মানে এই যে যেটা বাচ্চাদের জন্য এই যে এই সমস্ত জুতা, এই জুতা কিন্তু আমাদের কাছে যে কাপড়ের জুতা, এগুলো কিন্তু <clears throat> আমাদের 60 টাকা 8 টাকা থেকে এই সমস্ত কাপড়ের জুতা পাওয়া যায়।
এই যে এটা জিরো বাচ্চাদের আইটেম। আচ্ছা, কাপড়ের জুতো না? আচ্ছা, মোজাও তো দেখতে পাইতেছি।
এই যে এগুলো হলো হাত, হ্যাঁ হাতের মোজা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই দেখেন এই যে এগুলি প্রচুর পরিমাণে আমরা রেখে দিচ্ছি আমাদের পাইকার ভাইদের জন্য।
হুম,
তো এগুলি কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যায়। হ্যাঁ, ভরপুর কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে মজুদ থাকে আর কি। এই যে দেখেন আমাদের কিন্তু টুপি, এই যে অনলাইন টুপি দেখেন কি পরিমাণ মজুদ আমরা করে রাখছি দেখেন।
এগুলো হচ্ছে অনলাইন টুপিগুলো না? হুম,
অনলাইন টুপি থেকে শুরু করে এই যে বাচ্চাদের মানকি, যেটা নাকি শীতের মধ্যে হ্যাঁ এই যে খুবই চলে, এই যে মানকি ক্যাপ, এই যে চায়না কোয়ালিটির হ্যাঁ মোজা, তারপরে এই যে এই সমস্ত টুপিগুলি, হ্যাঁ দাম কিন্তু খুবই কম আছে এখন, অনেক কম আছে।
মাঙ্কি ক্যাপ। আচ্ছা আচ্ছা, চায়না মোজা না? আচ্ছা আচ্ছা, চায়না কোয়ালিটি মোজাগুলা, এক ফুল টুপি। হ্যাঁ, এখন দাম অনেক কম আছে।
এই যে দেখেন এটা হচ্ছে অনলাইন শুধু, জি জি জি, শুধু এটা কিন্তু একটু খুবই চলে।
শুধু নেক ব্যান্ড না, নেক ব্যান্ড যেটা কিন্তু, হ্যাঁ, মাফলারের বদলে এখন এটা চাহিদা বেশি।
হ্যাঁ জি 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 জি, এই যে এটার মধ্যে কিন্তু এই ডিজাইন আছে আরো।
আচ্ছা, এগুলোর মধ্যে আবার যে ফিলা ডিজাইনগুলো পাবেন, ডজনে ডজনে নিয়ে নেবেন দর্শক।
হ্যাঁ
কথা হচ্ছে একটাই, যোগাযোগ রাখেন। আমি বলবো এখন যারা কিনবেন তারা কিন্তু মাল কেনাই জিতবেন। হ্যাঁ,
জি, এই যে ভাই এই যে অনলাইনের কিন্তু ছোট বাচ্চাদের, জিরো বাচ্চাদের, মানে জিরো বলতে যেমন 2-3 বছরের বাচ্চাদের, জি জি
মানে 2-3 বছর বাচ্চাদেরও আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেট না, এগুলো গলা কানা ইয়া মাথা সেট, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এগুলো কিন্তু সেট। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর জিনিস,
এগুলো আইটেম কিন্তু প্রচুর চাহিদা, প্রচুর।
প্রচুর চাহিদা, প্রচুর প্রচুর।
হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন, এক কথায় নাম্বার দেওয়া আছে।
আর এই যে এই সমস্ত আনারস টুপি দেখ, এটা হলো এই যে চায়না মানে ক্যাপ আর কি, এই শীতের ক্যাপ, ডিজাইন ক্যাপ।
আনারস টুপি, আচ্ছা আচ্ছা, ডিজাইন ক্যাপ যেগুলো আর কি।
হ্যাঁ
এই যে দেখেন বাচ্চাদের কিন্তু আইটেমগুলো, হ্যাঁ, চাহিদা আছে।
হ্যাঁ চায়নার প্রোডাক্ট দেখেন এই যে কত সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে স্টক আছে।
এই যে দেখেন এই দিক দেখেন, হ্যাঁ অনলাইন বড় বড় টুপি, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনলাইন বড়দের টুপিও আছে। এই পাশে আরেকটা আইটেম দেখা যাচ্ছে, এটাও কিন্তু দারুণ একটা আইটেম আসছে। হ্যাঁ, এগুলো কালারফুল বাচ্চাদের চমৎকার ক্যাপগুলো।
দারুণ, হ্যাঁ খুবই দেখেন কালারগুলি কত সুন্দর এবং পরলে কিন্তু খুবই সুন্দর লাগে।
হুম, আচ্ছা, থাকবে এখানে আবার মোজারও আইটেম দেখতে পাচ্ছি।
আরে জি জি, মোজার, এই যে মোজার আইটেম, এগুলো কিন্তু কম, এগুলো 13 টাকা 15 টাকা হ্যাঁ থেকে শুরু।
হুম হুম, 13 টাকা 15 টাকা থেকে শুরু।
এই যে দেখেন, হ্যাঁ এটা হলো 14 টাকা 15 টাকা থেকে শুরু।
আচ্ছা, বড়দের মোজা নাই ভাই?
বড়দের মোজা তো অবশ্যই আছে। এই যে দেখেন সবচেয়ে কমে যে জিনিসটা আমরা বলছিলাম আপনার, এই যে এটা দেখেন মাত্র এই যে দেখেন 60 টাকা থেকে মাত্র 60 টাকা জোড়া।
আচ্ছা, আর এটা তো জুতার আইটেম দেখতে পাইতেছি বাচ্চাদের 60 টাকায় জোড়া কিনা, বিক্রি তো হবে 30 টাকা করে।
জি জি, এটা কিন্তু একটু ভালো, হ্যাঁ একটু ভালো মালটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এটা হলো শর্ট মোজা, ফেমাস, এই যে খুবই সুন্দর ফেমাস।
আচ্ছা, আচ্ছা, ফেদার টাচের তো ভাই চাহিদা সবচেয়ে বেশি।
আর এটা হলো ফেদার টাচ, এটা জন্য হ্যাঁ খুব চাহিদা আছে ফেদার টাচের, খুব জি জি প্রচুর চাহিদা আছে, হ্যাঁ জি জি মোটাটা, হ্যাঁ
হ্যাঁ, এটা শীতের প্রচুর চাহিদা থাকে ফেদার টাচের। এটা কিন্তু মোটাটা। হ্যাঁ, শীতের আইটেম চাইলে আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন, প্রচুর কালেকশন আছে।
জি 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 জি। এই যে ফুল টুপি দেখেন, এই যে
এই যে ফুল টুপির মধ্যে কি চান।
ফুল টুপি, তারপরে এই যে বিড়াল টুপি, হ্যাঁ তারপরে টুপির আরো প্রচুর কালেকশন আমাদের লাইনে কিন্তু প্রচুর মাল আছে। এখন আমরা জাস্ট প্রাথমিকভাবে ভিডিওটা করছি তো।
আচ্ছা ভাই, তা বিষয়টা হচ্ছে কোনো অনেকেই তো আছে ভাই নতুন করে শীতে আইটেমেই ব্যবসা করতে চায়, সে ব্যবসা কখনো করে নাই, তার উদ্দেশ্যে একটা আনুমানিক ধারণা দিবেন।
জি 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 জি
আনুমানিক ধরেন মিলে ঝিলে সব মাল নিল, কত টাকা তার পুঁজি লাগতে পারে?
জি জি
অল্প অল্প করে সব আইটেম নিল,
ভাই আসলে পুঁজি ব্যবসার মধ্যে একটা জিনিস হলো, যত পুঁজি খাটাইতে পারবে তত সে ইনকাম করতে পারবে। যদি কেউ পারে না, ধরেন সে পারলো না, তার আর্থিক লাইন একটু দুর্বল, সে আগে চাকরি করতো অথবা বিদেশ থেকে আসছে অথবা হাতে টাকা নাই, সে যদি মিনিমাম এরকম 7-8 হাজার 10 হাজার টাকার মাল নেয়, তা হ্যাঁ মিলাই দিলে আমরা দিব ইনশাল্লাহ।
মিলে ঝিলে দিলেন আপনারা। আচ্ছা,
তো সে ভালো একটা মানে প্রফিট এই জায়গা থেকে পাবে ইনশাল্লাহ।
ওকে,
আর যদি কেউ ভালো সচ্ছল ফ্যামিলি, যে সে আগে চাকরি করতো বা এখন করে না, এখন ব্যবসা করার ইচ্ছা, সে যদি 20,000 30,000 50,000 1 লাখ টাকার মাল নিয়ে আসে এই শীতের ব্যবসাটা করে, তাহলে আমি ওই যে প্রথম কথাটা বলছি না, এরকম 30-40 হাজার 50 হাজার টাকাও কামানো সম্ভব।
হুম হুম মানে এক কথায় পুঁজি যত খাটাইতে পারবে ততই হচ্ছে লাভের হিসাব।
জি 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 জি
ব্যবসা করতে হলে পুঁজি লাগবে দর্শক। তা আপনারা অল্প যদি চান 10-15 হাজার টাকা পুঁজি দিয়েও কিন্তু আপনারা এখান থেকে ব্যবসা করতে পারবেন। যেটা হচ্ছে তাকওয়া গার্মেন্টসে আসলে সবচেয়ে মজার বিষয়, এক দোকানে বসে সব ধরনের আইটেম পাচ্ছেন।
জি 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 জি
তো ভাইয়া কথা হচ্ছে আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসতে পারবে কাস্টমাররা?
ভাই আমাদের মানে ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায়, এটা হলো নরসিংদী সিলেট মহাসড়কে অবস্থিত ভুলতা গাউসিয়া মার্কেট।
হুম
কেউ যদি গাউসিয়া মার্কেটে এসে আমাদেরকে ফোন করে, হ্যাঁ তো গাউসিয়া সিটি মার্কেট আমাদের দোকানটা, আমাদের দোকানের নাম হলো তাকওয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি।
হুম হুম হুম
তো এর মধ্যে এইরকম যদি আইসা ইমো বা হোয়াটসঅ্যাপে অথবা এমনি কল করে, তো আমরা তাকে ওই রকম দোকানে নিয়ে আসবো, তাদের রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আর এই তাকওয়া গার্মেন্টসের জি
আচ্ছা, আর আপনি তো জানি যতটুকু, আপনি তো ম্যাক্সিমাম টাইমে দেখা গেল ব্যস্ত থাকেন, মাল কেনাকাটায়, কারখানায় দৌড়াদৌড়ি থাকে, তো অনেক সময় তো বা অনেকে আপনাকে নাও পেতে পারে, তো ওই ভাইয়াকে আসলে পাবে তো?
জি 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 আমার বাগিনা, হ্যাঁ জুবায়ের, তো তাকে সবসময় তাকওয়া গার্মেন্টসে পাওয়া যায়।
আচ্ছা
সেই তাকওয়া গার্মেন্টসের জিম্মাদারিতে আছে।
আচ্ছা
আমাদের দোকান কিন্তু বেশি অনেক একাধিক আছে, এটা আপনারা হয়তো যারা আমাদের পুরান কাস্টমার তারা সবাই জানে।
আচ্ছা আচ্ছা,
তো এটা নতুন আমাদের শোরুম, তো এই শোরুমকে উপলক্ষে কিন্তু আমরা এই ভিডিওটা করছি যেন আমরা একটু তাদের কাস্টমারকে এই নতুন মানে দোকান উপলক্ষে যেন একটু সারপ্রাইজ দিতে পারি আর কি।
ওকে দর্শক, কথা হচ্ছে একটাই, ঠিকানা অনুযায়ী আসতে হবে। চেষ্টা করবেন আসার, এসে মনের মতো করে দেখে বেছে বেছে আপনারা এখান থেকে শর্টকাটে কালেকশনগুলো নিতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।